নমস্কার গল্প সন্ধানের আসরে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আমি যে গল্পটা পড়ব সেটা হচ্ছে রমাপদ চৌধুরীর লেখা গল্প হুনিব গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেল গল্প সন্ধানীকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট ও শেয়ার করবেন শুরু করছি আজকের গল্প খুনি পাড়ায় নিভাদির নামই হয়ে গিয়েছিল খুনি ওকে নিভাদি বললেও আড়ালে বন্ধুদের সঙ্গে আলোচনায় আমি অনেক সময় খুনি বউ বলে ফেলতাম এই নামকরণ হয়েছিল সেই প্রথম দিন থেকে যেদিন খবরটা প্রথম দেখলাম খবরের কাগজে যেদিন সন্ধ্যের সময় নিভাদে এসে উঠলেন মধু একতলাটায় মধু শ্যাকরালেনে তখন বেশ অন্ধকার নেমেছে আর গুড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে অবিরত তো তলার বারান্দায় নির্জন গলিটার দিকে তাকিয়েছিলাম একদৃ গলির মোড়ে শুধু একটা বাছুর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছিল আর অন্ধকার গলিটার বাঁকে বাঁকে লাঠিতে থুতনি রেখে পাহারাদার সিপায় যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোয় তেমনিভাবে মাথায় আলোর পাগড়ি বেঁধে পাচ্ছে গ্যাস পোস্ট দূরে দূরে দাঁড়িয়ে ঢুলছিল রাস্তায় জমা হাঁটু জল পার হয়ে ঠুন ঠুন করতে করতে এগিয়ে গেল একটা রিকশা বৃষ্টিতে ভেজা পিচের রাস্তাটা গ্যাসের আলো চকচক করছিল তার উপর আরও এক ছটা আলো এসে পড়ল ফিরে তাকিয়ে দেখলাম হাসুরে জজের জানলায় আলো জ্বলছে রাস্তাটার মতোই জজ সাহেবের চকচকে টাকটা চোখে পড়ল একরাশ বই আর খাতাপত্রের ওপর ঝুঁকে পড়ল আর মাথা ঘটনাক্রমেই বলতে হবে হঠাৎ শুনলাম খুনি রতন বিচার হবে ওই পড়শি জজ সাহেবের আদালতে উকিল মুক্তাররা যার নাম দিয়েছে জলহাত আর অগন্তি ফাঁসির হুকুম দেবার জন্য পাড়ার ছেলেরা যার নামকরণ করেছিল জজ এই জজ সাহেবের টাকের ওপর চোখ রেখে ভাবছিলাম রতন চাঁদের কথা এমন সময় ক্যাঁচ শব্দ করে গলিতে ঢুকলো একটা ফিটন জিরজিরে ঘোড়া আর নরবরে গাড়িটা জল ঠেলে ঠেলে এগিয়ে এলো এসে থামলো রতন চাঁদের একতলাটার সামনে চার পাঁচ তার ঢাকা ভেতরে আরোহী কেউ আছে কি নেই ওঝা দায় গাড়ি থামিয়ে কচুয়ানটা নামলো এক লাফে ছড়িয়ে দিল তের বলে ঢাকা ঢুকি পরক্ষণে গুড়োগোছের এক ভদ্রলোক নেমে কপাটে তালা খুললেন ফিরে এসে ভাড়া চুকিয়ে দিলেন ফিটনের আর সঙ্গে সঙ্গে কেবল একটি বাচ্চা ছেলে নিয়ে যিনি নামলেন তিনিই নিভাদি অল্প ঘোমটার আড়ালে অর্ষা এক টুকরো মুখ শ্বেত শঙ্খের মতো মসৃণ সাদা দুখানি হাতে সরু সরু কয়েক গছা চুড়ি এইটুকুই আর কিছু না ধীর পায়ে ঘরে ঢুকে আলো জ্বাললেন নিভাদি জিনিসপত্র হাতে নিয়ে বুড়ো ভদ্রলোকও চোখের আড়ালে চলে গেলেন কপাট বন্ধ হল মনে রহস্য পুষে রাত কাটল আর ভোরবেলাতেই জবাব পেলাম তার মুখা ধুয়ে রাস্তার দিকে বারান্দায় সে দাঁড়াতেই দেখলাম রতন চাঁদের একতলার জানলায় নিভাদি দাঁড়িয়ে দেখলাম উদাস দৃষ্টি মেলে জানলার গড়াদে গাল চেপে ঠায় দাঁড়িয়ে আছেন নিভাদি চোখ তার ফাঁসুরে জজের জানলায় বিকেলে আফিস থেকে ফেরবার সময়েও অজান্তে চোখ গেল সেদিকে দেখলাম ছেলেটা হাঁটু জড়িয়ে ধরে কাঁদছে অথচ খেয়াল নেই নিভাদির গায়ে আদময়লা একখানা শাড়ি চুলে চিরুনি পরেনি মুখে কেমন একটা বিষাদের ছায়া এক দৃষ্টে হাঁসুরে জাজের জানলার দিকে তাকিয়েছিলেন নিভাদি আমাকে লক্ষ্য করেননি এগিয়ে গিয়ে বললাম এলেন নিভাদি মনে হলো যেন একটা গভীর দীর্ঘশ্বাস লুকিয়ে রাখলেন চোখে চোখ ফেলতে পারলেন না শুধু মাথা নেড়ে বললেন হ্যাঁ কথা খুঁজে না পেয়ে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ নিভাদি কপাট খুলে শান্ত গলায় বললেন এসো গিয়ে বসলাম ঘরে আর বসার পর কেবলই ইচ্ছে হলো উঠে পড়তে কি বলবো কীভাবে বলবো কিছুই খুঁজে পেলাম না চটির শব্দ তুলে ঘরে ঠুকলেন নিভাদির বাবা আমার দিকে চোখ করতে অস্বস্তিতে এদিক ওদিক কি যেন খুঁজলেন তারপর ধীরে ধীরে এসে বসলেন বেতের মোড়াটার ওপর বললেন এই যে করব কি যে করা যায় বুঝলাম দুশ্চিন্তায় কাঁপছেন ভদ্রলোক জিজ্ঞাসা করলাম ভালো উকিলের ব্যবস্থা করেছেন তো বিষণ্ন হাসি হাসলেন উনি ভালো উকিল যে জজের আদালতে মামলা পড়েছে বললাম উকিলকে বলুন না অন্য কারো বদলে নিতে কথাটা শুনে চকিতে একবার নিভাদির মুখের দিকে তাকালেন উনি তারপর আবার মাথা নিচু করে রইলেন খানিক পরে যেমন চটি চটচট করতে করতে এসেছিলেন তেমনি চলে গেলেন আবার পাশের ঘরে আর নিভাদি হঠাৎ প্রশ্ন করলেন আচ্ছা বিশ্বাস হয় তোমার ও এমন যখন কাজ করতে পারে দেবার হয়তো বললাম কখনো না কিছুক্ষণ চুপ করে থেকে নিভাদি বললেন তোমাদের তোমাদের ওই ফাঁসুরে জজের ওঠে নাকি কেউ কখনো খালাস পায়নি মন না রাজি হলেও মুখে হাসি টেনে বললাম না না মিথ্যে কথা এতক্ষণে একটু ম্লার হাসলেন নিভাদি ও তাই বলো যার দিন না ভাই ও খালাস হয়ে আসছে ঘুমোতে পারছি না রাত্রিরে রেখা গায়ে কেমন যেন জ্বালা জ্বালা করছে ডাক্তার বলছে খুব খুব ভয় পেলে নাকি এমন হয় বললাম হ্যাঁ বেশি নার্ভাস হলে জ্বর হয় অনেক সময় নিভাদি দীর্ঘশ্বাস ফেললেন নিজের কথা তো ভাবছি না ভাই নিভাদির চোখের জল বললাম ভাববেন না নিভাদি নির্দোষ লোককে কে শাস্তি দিলেই হলো নাকি নিভাদি আশঙ্কায় চোখ তুলে বললেন হ্যাঁ ভাই জ্বর যদি ভাবে ও সত্যি দোষী তাহলে তাহলে কি হাসি হবে হেসে হালকা করার চেষ্টা করলাম বললাম হাসি না না ফাঁসি হবে কেন বললাম বটে কিন্তু মনে মনে বেশ জানতাম মিথ্যে সান্ত্বনা দিচ্ছি নিবাদিকে আর কোনো কোনো দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে অফিস থেকে ফেরার সময় অথবা রাত্রিরে শুতে যাবার আগে নিভাদিকে জানলা ধারে উদাস ম্লান চোখ মেলে হাসুরে যজের বাড়ির দিকে তাকিয়ে থাকতে দেখে মনে প্রশ্ন জাগত এও কি সম্ভব আমি সম্পর্কে কি এতটুকু সন্দেহ নাই নিভাদের মনে সত্যি কি তার ধারণা রতন চাঁদ নির্দোষ নাকি সব জেনে শুনেও রতন ক্ষমা করেছেন নিভাদি একটি মেয়ের সঙ্গে ঘনিষ্ঠতা জন্মেছিল রতন চাঁদের ঘনিষ্ঠতা থেকে প্রেম প্রেম থেকে প্রবৃত্তি তারপর হঠাৎ কলঙ্কের বিভীষিকা দেখেছিল রতন চাঁদ সেই কলঙ্ক অপসারণের স্থূলপথের সাহায্য নিতে গিয়েই কি না কে জানে মৃত্যু ঘটে মেয়েটির এমন একটি নৃশংস ইতিহাসের নায়ক রতন চাঁদ এ খবর জানার পরও কি করে স্বামীকে ক্ষমা করলেন নিভাদি ক্ষমা না আমার চেয়েও আরো অনেক গুণ বলতে হবে চোখের সামনে দিনের পর দিন দেখলাম নিভাদের সুস্থ সুন্দর মুখে রোগ পাণ্ডুর দুশ্চিন্তা ছায়া নামছে শরীর শীর্ণ হয়ে চলেছে দিনে দিনে স্নিগ্ধ যৌবন মুছে নামছে রুগ্ন বিষণ্নতা নিভাদের বুকের ভেতর দিন রাত যে আশঙ্কার আগুন জ্বলতো তা তার চেহারাতেই প্রকাশ পেত ইভাদি বাবাও বুঝতেন সব দুঃখ করে একদিন বললেন জামাইকে হয়তো বাঁচাতে পারবো কিন্তু মেয়ে বাঁচবে না সে আমি জানি সত্যিই তাই প্রতিদিন সকালে হাসুরে জজ গাড়ি চেপে কোটে যেতেন প্রতিদিন বিকেলে ফিরে আসতেন যথারীতি কোথায় লক্ষ্য করতেন না তিনি ওপাশের একটি একতলা বাড়ির জানলায় ব্যথায় ভরা দুটি চোখ তার দিকে তাকিয়ে থাকে আশায় আশায় দিনগুনে যদি কোনো দিন চোখে চোখ পড়ে তাহলে হয়তো ওই একজোড়া কান্না ভরা চোখের দৃষ্টিতে স্বামীর প্রাণ করে অনুরোধ জানাবেন নিভাদি আর এই দুশ্চিন্তার প্রতীক্ষায় দিনে দিনে দেখতাম ক্রমশই রোগা হয়ে যাচ্ছেন নিভাদি মুখে ফুটছে রুগ্ন কুঞ্চন শরীরে অবহেলা শুধু কি তাই রতন চাঁদকে বাঁচাবার জন্য নিজের মতনও কিছু আর অবশিষ্ট রাখলেন না নিভাদি নিভাদির বাবাই খবরটা ভাঙলেন একদিন বললেন খরজ খরচ খরচা তো আর কম হচ্ছে না তবু মেয়ের সিথির সিঁদুর বজায় রাখার জন্য বিষয় সম্পত্তির সব বিক্রি করে দিলাম শুধু বিষয় সম্পত্তি নয় হঠাৎ লক্ষ্য করলাম নিভাদির হাতের চুরির সংখ্যা বেশ কমে গেছে কলার হারে তবু কঠা ঢাকা ছিল তাও দেখা গেল না আর পাড়ার মেয়েরা বলা বলি করত এমন স্ত্রীর কিনা অমন স্বামী আমরাও কথা বলা বলি করতাম সর্বস্ব পণ করে নিভাদি এমন স্বামীকেই বাঁচাতে চায় যে কিনা স্ত্রীর বিশ্বাসের মূল্য দেয় না অন্য মেয়ের আকর্ষণে ছুটে বেড়ায় তারপর একদিন সেই মেয়েকেই খুন করার দায় অভিযুক্ত হয় নিভাদির ভাগ্যে কিনা সেই রতন মতো স্বামী নিভাতির জন্য দুঃখের দীর্ঘশ্বাস ফেলতাম আমরা আর নিভাদি বলতেন আমি আমি বিশ্বাস করি না ভাই সব নিচে কথা সব পুলিশের ও কখন এমন কাজ করতে পারে ও ওক্ষণ করবে মেয়েদের মতো নরম ভাত তুমি তো দেখো নি চাপার পুলির মতো আঙুল সেই হাতে কি না অবিশ্বাসে হাসি হাসতে নিভাদি তার কথা শুনতে শুনতে আমাদেরও কেমন যেন অবিশ্বাস হতো নিভাদি বলতেন আমি আমি সব সহ্য করতে পারি ভাই কিন্তু পুরুষ আমার বিষ বলতেন আমার কি মনে হয় জানো এমনি ধার কোনো রতন চাঁদকে মামলায় কে জড়িয়েছিল তার খোঁজ না পেল দিনে দিনে মামলার বিবরণ পেতাম নিভাদি বাবার কাছে কোনো বা খবরের কাগজে আর বুঝতে পারতাম বিষয় সম্পত্তি নিভাদির হাতের চুরি ডলার হাত বিক্রি করা টাকায় যে উকিল লাগানো হয়েছিল আর বুদ্ধির মামলাটাও কম জড়িয়ে যায়নি। তারপরে একদিন শুনলাম রতন চাঁদের মামলা রায় বেরোবে রতনটা ছাড়া পাবে কথা কেউ ভুলেও আমরা ভাবিনি নিভাদি ছোট্ট ছেলেটাকে কোলে নিয়ে ফিটনে উঠে বসলেন নিভাদির বাবার সঙ্গে সঙ্গে আমিও গাড়িতে উঠলাম মনে তখন শুধু ভয় শুধু আশঙ্কা আগে থেকে এক ডাক্তার বন্ধুকে বলে রেখেছিলাম আদালতে উপস্থিত থাকার জন্য হয় আর নয়তো দীর্ঘদিনের কারাদণ্ড আর শুনেই হয়তো নিভাদি অজ্ঞান হয়ে পড়বেন ভয় ছিল মনে সেদিনে হয়তো প্রথম ভগবানের কাছে মনে মনে প্রার্থনা করেছিলাম শুধু একটা প্রার্থনা ছিল রতন চাঁদের যেন ফাঁসি না হয় তাহলে হয়তো নিভাদিকে আর বাঁচানো যাবে না কিন্তু রায় শুনে আমরা সবাই চমকে উঠলাম প্রথমটা নিজের কানকেই যেন বিশ্বাস হলো না খালাস সন্দেহের অবকাশে খালাস পেয়ে গেল রতন চাঁদ এক মুখ হেসে ফিরে তাকালেন নিভাদি আর নিভাদির দু চোখ বেয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ল বলেছিলাম না বলেছিলাম না বলিনি আমি সব মিথ্যে শুধু রতনজাত কোনো কথা বলল না এক কোণে জানলার বাইরে মুখ গলিয়ে দিয়ে বসে রইল বুঝলাম লজ্জায় মুখ দেখাতে পারছে না ও রাত্রিরে বিছানায় শুয়ে শুয়ে ভাবলাম মানুষের জীবনে যদি কোনো সত্যিকারের আনন্দের রাত থাকে তো নিভাতি সে আনন্দের স্পর্শ পেলেন এতদিনে ভাবলাম সকালবেলাতেই রতন চাঁদকে জানিয়ে আসব কতখানি ত্যাগ আর দুঃখ বরণের মধ্যে দিয়ে কত গভীর বিশ্বাস আর প্রেমের হাতিয়ার নিয়ে নিভাদি তাকে বাঁচিয়ে তুলেছেন কিন্তু হট্টগোল শুনে ভোরবেলাতে ঘুম ভেঙে গেল শুনলাম শুনে স্তম্ভিত হয়ে গেলাম এও কি সম্ভব রতন চাঁদ বিষ খেয়েছে বিষ খেয়ে আত্মহত্যা করে যে রতন চান শুনলাম নিভাদি নাকি আবুল তাবুল কিছু বলছেন নিভাদি পাগল হয়ে গেছেন দেখা করতে গেলাম বোবা চোখ মেলে আমার মুখের দিকে অনেকক্ষণ এক তাকিয়ে রইলেন নিভাদি তারপর হঠাৎ খিলখিল করে হেসে উঠে পড়লেন সময় করতে হবে যেন দুশরিত্র পুরুষকের বিষ বিষ খিল খিলখিল করে আবার উন্মাদের মতো হেসে উঠলেন নিভাদি আর তার বিষের মতো নীল একজোড়া চোখে হাসি দেখে হয় পেলাম আমি নমস্কার আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করলাম সকলে ভালো থাকবেন